আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger happy চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও এই শীতের মধ্যে বেশ ভালো আছি। তো শীত চলে এসেছে, তারপর আবার জামাইও চলে যাবে বাহিরে, তো এই জন্যই আমার আম্মা পিঠা তৈরি করবে আবারও। তো ওই জন্যই পিঠার আটা এই তো কল থেকে ভেঙে আনছে। এগুলো মেশিনের থেকে ভেঙে আনার পরে এই তো আটাগুলো এগুলো এভাবেই রেখে দেবে। তো এগুলো রোদে দিবে না, রোদ ছাড়াই কিন্তু পিঠাটা তৈরি করলে পিঠাটা ভালো হয়। তো এখানে বেটারটা এ তো করে নিয়েছে আমার আম্মা। আজকে চিতই পিঠা তৈরি করে খাওয়াবে তার জামাইকে। তো এর আগেও কিন্তু আপনারা ভিডিওতে হয়তো দেখেছেন বেশ কয়েকবার সে পিঠা বানিয়ে খাওয়াইছে অন্য অন্য পিঠাগুলো। তো আজকে আবারও এই তো দুধের পিঠা বানাবে, রাত্রেবেলা এই পিঠাটা বানানো হচ্ছে। তো দুধ এখানে জাল করে নিচ্ছে। এটা কিন্তু আমাদের খাঁটি গাভীর দুধ, তো আমাদের নিজেরই এই গাভীর দুধ দিয়েই কিন্তু আমরা পিঠা বানাই। তো এই তো খোলা দিয়েছে, এই খোলাতে করে এখন আমার আম্মা এই পিঠাগুলো ভেজে তারপরে দুধের ভিতর দিয়ে দেবে। তো এই পিঠাগুলো কিন্তু খুবই ভালো হয় আর নরম সফট পিঠাগুলো খেতেও কিন্তু ভালো। তো আমার হাজব্যান্ড বাহিরে চলে যাবে, তো আমার আম্মা কিন্তু সব পিঠাগুলোই তাকে কিন্তু খাওয়ায়ে দিচ্ছে যে বাহিরে গেলে তো আর এই ধরনের পিঠাগুলো খেতে পারবে না, তো যখন আসবে তখন আবারও হয়তো খাওয়ায় খাওয়াবে। তো এই জন্য বারবারই কিন্তু পিঠাগুলো খাওয়ানো হচ্ছে। তো কি কি পিঠা তাকে খাওয়ানো হয় তো আপনারা কিন্তু অবশ্যই পাশে থাকবেন আর আমার ভিডিওটি বেশি বেশি দেখবেন। আর ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমি আমার হাজব্যান্ডকে কে কী কী পিঠা খাওয়া বানিয়ে খাওয়ানো হচ্ছে। তো এই তো পিঠা এখানে দিয়েছি, দেখুন মাশাআল্লাহ করে কিন্তু পিঠা অনেক সুন্দর হয়েছে, অনেক সফট আর অনেক নরম হয়েছে এই পিঠাগুলো। এখানে কিন্তু দেড় কেজি দুধ ঘন করে নেওয়া হয়েছে, এর মধ্যে কিন্তু শিরাও দেওয়া হয়েছে। দিয়ে এই তো পিঠাগুলো এক এক করে বেনে এর ভেতর দিয়ে দেবে।
পাতলা হচ্ছে পিঠে, মোটা হবে না। আর আটা দেবো
না, এঙ্গে থাকতো, মোটা পিঠে ভালো লাগে না। এটা ফুলে ইয়ে হবে না, নি মোটা হবে না, নি
মোটা মোটা করে দেওয়া হবে।
দাও।
তো পিঠা যদি হয় তাহলে পিঠা বানাতে কিন্তু সময় লাগে না, আমাদের পিঠা কিন্তু হয়েছে। আর এই তো দেখুন, এটা কিন্তু আমি সকালে এই পিঠাগুলো আপনাদেরকে দেখিয়েছি যে কীরকম পিঠাগুলো ভিজেছে আর কীরকম নরম হয়েছে দেখতে পাচ্ছেন। দুধ কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে, পিঠা সফট পিঠার ভিতরে ঢুকে গিয়েছে। আমি একটা চামচ দিয়ে তুলতেই কিন্তু পিঠা ভেঙে গিয়েছিলো। এই তো আমি খুব আলতোভাবে তুলে তো আমার হাজব্যান্ডকে আমি পিঠাগুলো এখন খেতে দিব। তো এটা দেখতে পাচ্ছেন। তো আমার মেয়ে ঘুম থেকে ওঠেনি, ওকেও বললাম যে পিঠা খাবে, তাড়াতাড়ি তুমি উঠে পড়ো, উঠে তোমাকে নিয়ে স্কুলে যেতে হবে। তো পিঠা খেয়ে ওই স্কুলে চলে গিয়েছিল। সেদিন আর ভাত টাত কেউ খায়নি, সবাই বলছে পিঠা খেয়ে পেটটা ভরে গিয়েছে। আর পিঠা আপনাদেরকে আমি কি বলবো, অনেক বেশি সফট হয়েছিল আর অনেক ভালো হয়েছিল পিঠাগুলো। এ তো তুলতেই কিন্তু পিঠাগুলো ভেঙে যাচ্ছিল, ফোরও মাশাআল্লাহ করলো অনেক ভালো হয়েছিল। তো আমার হাজব্যান্ড খেয়ে বলছে অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। তো পরিবারের সবাইকে পিঠাগুলো দিয়ে দিলাম খেতে, তারপরে আমার হাজব্যান্ডকে দিলাম। তো ওকে আমি আগে খেয়ে নিয়েছি, খেয়ে তারপরে ওকে কিন্তু আমি পিঠাগুলো দিচ্ছি দিয়েছিলাম। তো এত বেশি মিষ্টিও না আবার কমও না, খুবই সুন্দর কিন্তু হয়েছিল পিঠাগুলো। তো গ্রামের এভাবে কিন্তু লাকড়ির চুলা দিয়ে পিঠা তৈরি করলে খুবই সুন্দর হয়, যে একবার খাবে সে ভুলবে না এর স্বাদ কীরকম। তো এখানে আমার হাজব্যান্ডকে আমি দিয়েছি, ও শুধু নিচের দিকে হয়ে খাচ্ছিল, বলছে এত সুন্দর হয়েছে পিঠাগুলো, সফট হয়েছে। তো আমাকে খুব ভালো লাগছে পিঠাগুলো। তো বলছে আমি তো বাহিরে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন মুঠা তৈরি করা হয়েছিল, তো ভিতরে কিছুটা গুড় দিয়েছি। আর এই পাশে আমার মেয়েও খাচ্ছিল, বলছে আম্মু খুবই মজা হয়েছিল পিঠাগুলো। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।